Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি একটি আনবক্সিং ভিডিও নিয়ে। মটোরোলা আমাদের ধামাকা ডিসকাউন্ট অফারে মটোরোলা জি এইটটি ফাইভ নেওয়ার জন্য সুদূর নওগাঁ থেকে কাজী ইমরান ভাই আছে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনি কি নওগাঁ থেকে আসছেন?
জি জি, সকালে আসছি।
আসছেন সকালে না? ও আচ্ছা আচ্ছা। তো ভাইয়া নওগাঁ থেকে আসছে আমাদের ডিসকাউন্ট অফারে মোটরোলা জি এইটটি ফাইভ নেওয়ার জন্য বারো দুশো ছাপ্পান্ন জিবি গ্রিন কালারটা। তো এই ফোনটা আমরা এখন আনবক্সিং করে দেবো ওনাকে। উনি দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল জেনুইন সিল প্যাক করা আছে এবং ম্যানুফ্যাকচার ইয়ারও আমাকে দেখাই দিছি। ভাই আপনি স্যাটিসফাই তো ইমরান ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাইয়ার পছন্দ গ্রিন কালার, ভাইয়া ভিতরে গ্রিন পরে আইসে, নিতে আছে গ্রিন নাকি?
জি ভাই,
তো ইমরান ভাই ভিডিও কবে থেকে দেখেন আপনি?
আমি প্রায় তিন মাস ধরে।
তিন মাস যাবত দেখেন আপনি। তো দেখে ভালো লাগে?
জি, এবং আমি আমি লাইকও আমি করি আপনার রিভিউতে।
আইসা কেমন লাগছে? Thank you, thank you ভাইয়া। আইসা কেমন লাগছে বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে না?
জি
তো ভাইয়া আসছে অ্যাকচুয়ালি উনি সকালে প্রায় মানে সাড়ে দশটার দিকে চলে আসছিল। তো দেখা গেছে আমি একটু তো বলি সবসময় যে এগারোটার পরে আসতে, যে আপনার দেরি হয়েছে ভাই অপেক্ষা করতে, ভাইয়েরা অসংখ্য ধন্যবাদ। ইমরান ভাই বিশ্বাস করে আসছে এত দূরে, আশা করি ওনার ফোনটা ভালো চলবে। তো আমরা এখন আনবক্সিং করবো জি এইটটি ফাইভ বারো দুশো ছাপ্পান্ন গ্রিন কালারটা। ইমরান ভাই কাটেন বিসমিল্লাহ বলে। আনবক্সিং হচ্ছে Motorola G eighty five green colour. এটা কাটছেন? Motorola G eighty five green কালারটি আনবক্সিং করে ফেললো আমি রোমন ভাই। দেখি ওনার এটা উঠান। হ্যাঁ ইমরান ভাই এখন থাকে নওগাঁতে, মানে সামনের মাসে ঢাকাতে চলে আসবে ওনার চাকরির সুবাদে। পোস্টিং ঢাকাতে না নারায়ণগঞ্জে দিয়েছে না?
জি, নারায়ণগঞ্জ।
যাই হোক, ঢাকা নারায়ণগঞ্জে কি তো। তো তখন হয়তো আনবক্সিং করে ফেলেছে ভাই মোটরোলা জি এইটটি ফাইভ। তো আপনারাও আসতে পারেন আমাদের কাছে। দেখেন তো কাভারটা খুলেন, দেখেন তো কালারটা কেমন লাগে। জি এইটটি ফাইভ। হ্যাঁ আপনারাও চলে আসতে পারেন আমাদের কাছে, আমাদের বসুন্ধরা সিটির আউটলেটে, বেসমেন্ট ওয়ান, মানে মাঝখানের গুলি দিয়ে পনেরো নাম্বার শপ, ফোন ফ্যাক্ট বা আর কে ইলেকট্রনিক্সে। চলে এখানে ছোট ভাইয়েরা থাকবে সবসময়, আমি না থাকলেও। এই যে আমাদের আছে আমাদের ধৈর্য ম্যানেজার।
Thank you, ধন্যবাদ, আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা পছন্দ হয়েছে ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখি আমরাও দেখি। এই যে দেখতে হবে আমি অসাধারণ ফোনটি নেওয়ার জন্য শুধু নওগাঁ থেকে নওগাঁ থেকে ভাইয়া আসছে,
মহাদেবপুর থানা।
মহাদেবপুর, হ্যাঁ মহাদেবপুর থানা থেকে ভাই আসছে ইমরান ভাই। তো ইমরান ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি কষ্ট করে আমার জন্য অপেক্ষা করেছে, এর জন্য খুবই ধন্যবাদ। এবং ইনশাআল্লাহ আপনারা আসবেন যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন বসুন্ধরা সিটিতে আমাদের আউটলেটে, বা আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারেন। সেক্ষেত্রে অ্যাডভান্স করা লাগবে কিছু টাকা, তারপরে বাকি আপনার ঠিকানায় প্রোডাক্ট যাওয়ার পর টাকা দিয়ে দিতে পারবেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে যাবে সারা বাংলাদেশ। তো ভালো থাকবেন সবাই, এবং যারা নতুন থাকবেন চ্যানেলটি নতুন ভিডিও দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি আপনাদের ভালোবাসাটা কিন্তু বিশ হাজার প্লাস ফ্যামিলি হয়ে গেছে আমরা। ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা কিন্তু আমাদের কাজের প্রতি এখানে দে অনুপ্রেরণা যোগাবে। নেন ভাই। তো ভালো থাকবেন সবাই, এবং ইনশাআল্লাহ বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এর মনে হয় পছন্দ হয়েছে তো ভাই? ফোন পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।